আজকে আপনাদের জন্য আমি নিয়ে এসেছি একটি সুস্বাদু ও মখমলি রেসিপি, দুধে ভেজানো লাচ্ছা সেমাই। এটি তৈরি করার জন্য খুব বেশি উপকরণের প্রয়োজন নেই, তবে স্বাদ আপনাকে একেবারে মুগ্ধ করে দেবে। যারা এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, জলদি করে সাবস্ক্রাইব করে ফেলবেন এবং বেল বাটনে ক্লিক করে রাখবেন। একটা প্যানের মধ্যে আমি 3 গ্লাস পানি নিয়ে নিচ্ছি। রেগুলার যে গ্লাসে আমরা পানি খাই সেই গ্লাসেই আমরা 3 গ্লাস পানি নেব। এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 গ্লাস গুঁড়া দুধ। হয়ে যাবে আমার 1 লিটার দুধ। খুব ভালো করে গুঁড়া দুধটা মিশাবো যাতে কোনো ধরনের লাম্পস না থাকে। মেশানো হয়ে গেলে এর মধ্যে আমি তরকারি চামচের 2 চামচ চিনি দিয়ে দিব। স্বাদ অনুযায়ী দিতে হবে, চিনি কম বেশি দিতে পারেন। 1 চিমটি লবণ আর 3টা এলাচ দিয়ে দিব, একটু ফাটিয়ে নিয়েছি। এখন চুলায় বসিয়ে এটাকে রান্না করব নাড়তে নাড়তে, যাতে চিনি গলে যায় প্লাস এটা ফুটে ওঠে। এরকম করে যখন আস্তে আস্তে ফুটে উঠবে, বয়েল চলে আসবে, তখন চুলাটা বন্ধ করে দিব। এরপর নাড়তে নাড়তে এটাকে কুসুম গরম অবস্থায় নিয়ে আসব। এরকম যখন একদম ফুটে আসবে তখন চুলাটা বন্ধ করে দিব। আর এটাকে নাড়তে হবে, নইলে উপরে সর বসে যাবে, আমরা সরটা চাচ্ছি না। নাড়তে নাড়তে কুসুম গরম থাকবে। কুসুম গরম এমন থাকবে যে আঙুলটা এভাবে করে কিছুক্ষণ রাখা যাবে। একটা বোলের মধ্যে 1 প্যাকেট লাচ্ছা সেমাই নিয়ে নিচ্ছি। সেমাইটাকে একটু চামচ দিয়ে সেট করে দিব। এরপর যে দুধটা কুসুম গরম করে নিয়েছি, এই দুধ থেকে অর্ধেক দুধ সেমাইয়ের উপর এভাবে করে আস্তে আস্তে দিয়ে দিব। আমি পুরোটা দুধ একসাথে দিব না, অর্ধেকটা দিব। অর্ধেক দিয়ে এটাকে 10 মিনিট রেখে দিব সোক করার জন্য। 10 মিনিট পরে সেমাইটা পুরো দুধটাকেই অ্যাবজর্ব করে ফেলবে, এরকম হয়ে যাবে। আর যদি আমি পুরো দুধটা দিয়ে দিতাম তাহলে পুরো দুধই এরকম অ্যাবজর্ব করে ফেলতো। এরপর 10 মিনিট পরে বাকি যে দুধটা আছে সেটা পুরোটাই সেমাইয়ের উপর ঢেলে দিব। ঢেলে দিয়ে গার্নিশ করার জন্য উপরে কিছু পেস্তা বাদাম আর কিশমিশ দিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো বাদাম কিশমিশ দিতে পারেন, অথবা না দিলেও হয়। এরপর রেডি খাওয়ার জন্য মখমলি ক্রিমি লাচ্ছা সেমাই। এভাবে করে রান্না করলে লাচ্ছা সেমাই আর কেকই হবে না, জমে যাবে না। এরকম একদমই মজা থাকবে। একদিন পরেও আপনি দেখবেন যে দুধটা রয়ে গেছে সেমাইয়ের মধ্যে। একদমই অসাধারণ হয়েছে টেস্ট। আমার বাচ্চারাও পছন্দ করে খুবই। আশা করছি আপনার ফ্যামিলির সবাই পছন্দ করবে। একদম মুগ্ধ হয়ে যাবে আপনার এই সেমাইয়ের খেয়ে। আপনারও ভালো লাগবে, আপনার ফ্যামিলির প্রত্যেকটা মানুষের ভালো লাগবে। আমার আজকের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন এবং লাইক কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন।